Botany. Botany.
উদ্ভিদ বিজ্ঞান।
Adduced. Adduced.
প্রমাণ স্বরূপ উল্লেখ করা। নজির স্বরূপ উল্লেখ করা।
Crawling. Crawling.
হামাগুড়ি দিয়া। বুকে হাঁটা। উরোগামী।
Aptness. Aptness.
যথোপযুক্ততা। উপযোগিতা। প্রাসঙ্গিকতা।
Director of Public Instruction. Director of Public Instruction.
জনশিক্ষা পরিচালক।
Cuttle. Cuttle.
সামুদ্রিক মাছ বিশেষ।
Aha. Aha.
ওহ, আহ ইত্যাদি।
Emanate. Emanate.
নির্গত হওয়া। উৎপন্ন হওয়া।
Brimstone. Brimstone.
গন্ধ। গন্ধকের প্রাচীন নাম। নরক আগ্নির জ্বালানি।
Amirates. Amirates.
আমিরি। চলুন অনুশীলন করা যাক।
Botany. Botany.
উদ্ভিদ বিজ্ঞান।
Adduced. Adduced.
প্রমাণ স্বরূপ উল্লেখ করা। নজির স্বরূপ উল্লেখ করা।
Crawling. Crawling.
হামাগুড়ি দিয়া। বুকে হাঁটা। উরোগামী।
Aptness. Aptness.
যথোপযুক্ততা। উপযোগিতা। প্রাসঙ্গিকতা।
Director of Public Instruction. Director of Public Instruction.
জনশিক্ষা পরিচালক।
Cuttle. Cuttle.
সামুদ্রিক মাছ বিশেষ।
Aha. Aha.
ওহ, আহ ইত্যাদি।
Emanate. Emanate.
নির্গত হওয়া। উৎপন্ন হওয়া।
Brimstone.
Brimstone.
গন্ধক। গন্ধকের প্রাচীন নাম। নরক আগ্নির জ্বালানি।
Amirates. Amirates.
আমিরি। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।